আসো আসো। নমস্কার, Tradiswad Ankit vlog সবাই স্বাগত। তা আজকে বানাবো চিকেন পকোড়া। তা আপনারা দেখতে থাকুন আমরা কি করে বানাচ্ছি। না,
তোমার চিকেন পকোড়ার জন্য আমি মশলাও তৈরি করে নিয়ে এসেছি।
তা প্রথমে আমি চিকেনটাকে কেটে নাকি পকোড়ার জন্য দেখেন নাকি।
হ্যাঁ, কাটো। হ্যাঁ,
তা আমি মুরগির বুকের পাঁজরটা নিয়ে এসেছি, এই দেখুন। এবার এটাকে আমি ঠিক পকোড়ার মতন ছোটো ছোটো করে পিস করে কেটে নেবো, বেশি বড় করব না। দেখুন এরকম করে করে নেবো, কেন এরকম করে কাটলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। এই দেখুন এরকম করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। কেন ছোটো ছোটো করে পিস করলে মশলাটা ভালো ঢোকে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়। সেটা ভালো করে ধুয়ে নেবো। এই মাংসে একটুকু জল থাকবে না, সব জল নিগড়ে দেবো। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কী কী দিয়ে আমরা ম্যারিনেট করছি দেখুন। তা প্রথমে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দেবো, গোলমরিচের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, একটু লেবুর রস, 2 চামচ সয়া সস। এবার এটাকে হাতে করে মাখিয়ে নেবো। এবার এটাকে 40 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 40 মিনিট হয়ে গেছে মাংসটা। এবারে খুলে কী কী দিয়ে দেখুন আপনারা। পকোড়া করার জন্যে মেন মাংসটাকে ভালো করে মাখিয়ে নেবো। তা কী কী দিয়ে দেখুন, 1 চামচ চাট মশলা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন, এরকম করে মাখিয়ে নিয়েছি। এরপর আর কী কী দিই দেখুন, একটা ডিম, 2 চামচ কর্নফ্লোর, কর্নফ্লোরটা কম দিয়ে চালের গুঁড়ি বেশি দেবো, 4 চামচ চালের গুঁড়ি, tomato sauce, soya sauce, ধনে পাতা। যেহেতু লবণ আমি আগে দিয়েছি, এখন আমি লবণ আর দেবো না। এবার এটা ভালো করে মাখিয়ে নেবো।
আমি তাহলে নুন ধরে দিলাম।
হ্যাঁ, তুমি উনুন ধরিয়ে দাও। এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে ওরে। এই দেখুন, এরকম আঠাটা করে মাখিয়ে নিতে হবে। একদম আঠাটা করে মাখিয়ে নিয়েছি আমি।
গরম হয়ে গেছে, পকোড়াটা ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার পকোড়াটাকে ভেজে নিচ্ছি।
এটা হালকা আছে ভাজতে হবে।
এই দেখুন কীরকম খড় করেছে দেখুন, এই আবার দেখুন কীরকম খড় করেছে, একদম মচমচ হয়ে গেছে এবার।
আর লাস্টে 3 পিস বেঁচে রয়েছে।
লাস্ট 3 পিস আছে আর।
আমার দিয়ে দাও, যেটু লেট হয়ে যাচ্ছে, বাড়ি যাবে।
হ্যাঁ, যেটুকু যেটুকু দিদি
দাও নাও দাদা, খেয়ে দেখো চিকেন পকোড়া।
হুম, মাংস পকোড়া, চিকেন পকোড়া,
খেয়ে দেখুন।
গরম গরম।
আর এই হালকা বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো,
হালকা বৃষ্টি হয়েছে, খেতে ভালো লাগবে। দারুণ ভালো লাগে,
এরকম করে দিতে হবে। খুব সুন্দর মতো যেগুলো, একটু সস, একটা পেঁয়াজ,
দারুণ টেস্ট লাগছে।
দারুণ। কি বলবো, খেতে এত সুন্দর লাগছে মানে বলার নয়। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর খাবেন। দেখুন, ও দারুণ সেদ্ধ হয়েছে গো। গরম গরম পকোড়া দারুণ।